লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই জিকির করবেন একালিক টান হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। কোরআনেতে ঘোষণা যে পাই আমি, কোরআনেতে ঘোষণা যে পাই, তোমার নাকি পিতা মাতা নাই। আল্লাহ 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 আল্লাহ। দশ বিদাস গোরে আমি, দশ বিদাস গোরে আমি, মাওলা তোমায় পাইবার আসে রে, মাওলা তোমায় পাইবার। আল্লাহ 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 আল্লাহ। তব বুঝি তোমায় আমি পাইলাম না, মাওলা তোমায় বুঝি আমি পাইলাম না। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 আল্লাহ। ফের মাসাগের দরবারে মাওলা মদিনায় যে যাইয়ার মাওলা তোমায় পাইবার আসে কান্দি রে, আমি তোমায় বোঝে পাইলাম না রে মাওলা, তোমায় বোঝে পাইলাম না, আমি দরবে দাস গরে গো মাওলা তোমায় পাইবার আয়াসে, আমি বুঝি তোমায় মাওলা পাইলাম না। জগ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তুমি সমস্ত জিকির আজকার কবুল ও মঞ্জুর করিল, আলহামদুলিল্লাহ। আমি অনেক আপনাদের সামনে কথা বলছি, ভুল ত্রুটি হলে মাফ করে দেন।
আমি অনেক আপনাদের সামনে কথা বলছি, ভুল ত্রুটি হলে মাফ করে দেন।
জিকির আজকার করলাম, এর ভিতরে যদি কোনো গাফেল বা ত্রুটি বিচ্যুতি থাকে আমাকে ক্ষমা করে দেবেন।
জিকির আজকে করলাম, এর ভিতরে যদি কোনো গাফেল ত্রুটি বিচ্যুতি থাকে আমাকে ক্ষমা করে দেবেন।
আমি একজন সামান্য মানুষ, অনেক আলেম ওলামা আমার আশেপাশে আছে, ত্রুটি বিচ্যুতি হতেই পারে, তাই না?
আমি একজন সামান্য মানুষ, অনেক আলেম ওলামা আমার আশেপাশে আছে, ত্রুটি বিচ্যুতি হতেই পারে, তাই না?
এবং আখিরি মোনাজাত পরিচালনা করব।
এবং আখিরি মোনাজাত পরিচালনা করবো।
তখন এই দরবারে বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে বাউফল, পট্টখালী, শরীয়তপুর, নারায়ণগঞ্জ, নোয়াখালী, কুমিল্লা যত ডিস্ট্রিক্টের টাকা এখানে আসছে, সমস্ত আশেক এসের জন্য দোয়া করা হবে।
তখন এই দরবারে বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে, বাউফল, পটুয়াখালী, শরীয়তপুর, নারায়ণগঞ্জ, নোয়াখালী, কুমিল্লা যত ডিস্ট্রিক্টের টাকা এখানে আসছে, সমস্ত আশিক এসে জন্য দোয়া করা হবে।
সবাই আপনাদের এলাকায় যা যেই কিছু দিয়েছেন সবাইকে যেন দানের উসিলায় সবাইকে ইমান আমানকে মজবুত রাখে।
সবাই আপনাদের এলাকায় যা যেই সবাইকে যেন দানের উসিলায় সবাইকে ঈমান আমানকে মজবুত রাখে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।